হ্যালো বন্ধুরা, দেখো আজকে গোপু সোনার জন্য কিছু শপিং করেছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। চলো তোমাদের দেখাই একটা একটা করে কী কী কিনেছি। প্রথমে জামা দিয়ে দেখাচ্ছি, ঠিক আছে? এটা হচ্ছে বড় গোপালের জামা, কেমন হয়েছে বলবে। এই দেখো, দেখতে পাচ্ছ জামাটা, এই দেখো। আর আমার ছোট গোপালের জন্য কিনেছি হচ্ছে এই জামাটা, এই দেখো, ঠিক আছে? আর কিনেছি হচ্ছে হার কিনেছি, এটা হচ্ছে বড়টার জন্য, আর এই হারটা হচ্ছে ছোট গোপালের জন্য, ঠিক আছে? আর গোপালের জন্য কিনেছি হচ্ছে গয়না কিনেছি, ঠিক আছে? সেগুলো তোমাদের দেখাচ্ছি কী কী গয়না কিনেছি সেটা তোমাদের দেখাচ্ছি। আচ্ছা, অনেকদিন ধরে ভাবছিলাম কিনবো কিনবো, কেনা হচ্ছিল না, তাই এইবার জন্মাষ্টমীতে গোপু সোনার জন্য কিছু রূপোর গয়না বানিয়েছি, সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি একটা একটা করে, ঠিক আছে? চলো চলো দেখাচ্ছি কি কি কিনেছি। এটা হচ্ছে বড় গোপালের হার, ঠিক আছে, দেখতে পাচ্ছ? আর এটা হচ্ছে ছোট গোপুর চেন, কিন্তু এই বড়টার পেয়েছি, ছোটোটার পাইনি লকেট, ওর জন্য খালি চেনটাই নিয়ে এসেছি, ঠিক আছে? আর ছোটোটার হচ্ছে একজোড়া বালা, আর এটা হচ্ছে বড়টার বালা, এটা হচ্ছে বড়টার নুপুর, এটা হচ্ছে ছোটোটার নুপুর, ঠিক আছে? ঠিক আছে বন্ধুরা, বলো কেমন হয়েছে। ঠিক আছে, তোমাদের এই জিনিসগুলো কেমন লাগলো, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে। Tata, bye bye.